বিশুদ্ধ জল পৃথিবীর মানুষের প্রথম ওষুধ বলে বর্ণনা করা হয়। জলের গুরুত্ব বোঝাতে জেন অস্টেন বলেছিলেন, "Where the waters do agree, it is quite wonderful the relief they give." জলই যে জীবন, তার গুরুত্ব বোঝাতেই 22শে মার্চের বিশেষ মাহাত্ম্য রয়েছে। যখন কুয়ো শুকিয়ে যায়, তখন জলের মাহাত্ম্য বোঝা যায়। When the wells dry, we know the worth of water, বলেছিলেন বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। নমস্কার বন্ধুরা, Swati Dey ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রয়েছে বিশ্ব জল দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য। উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আমার নাম অনিমা। আজ বিশ্ব জল দিবস উপলক্ষে আয়োজিত এই সভায় বক্তব্য রাখার সুযোগ পেয়ে আমি কৃতজ্ঞ। ব্রাজিলের রিও ডি জেনারিওতে অনুষ্ঠিত জাতিসংঘের পরিবেশ ও উন্নয়ন সম্মেলনে প্রথম আনুষ্ঠানিকভাবে বিশ্ব জল দিবসের ধারণাটি প্রস্তাব করা হয়েছিল। এই সম্মেলন, যা আর্থ সামিট নামেও পরিচিত, পরিবেশগত বিভিন্ন বিষয় জাতিসংঘের পরিবেশ ও উন্নয়ন সম্মেলন নিয়ে আলোচনা করেছিল। 1992 সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদ ARS 47193 রেজলিউশনের মাধ্যমে 22শে মার্চকে আনুষ্ঠানিকভাবে বিশ্ব জল দিবস হিসেবে ঘোষণা করে। 1993 সাল থেকে প্রতি বছর 22শে মার্চ বিশ্ব জল দিবস পালিত হয়। এটি জাতিসংঘের একটি বার্ষিক উদযাপন, যা পানীয় জলের গুরুত্বের উপর আলোকপাত করে এবং জল সম্পদের টেকসই ব্যবস্থাপনার পক্ষে মত প্রকাশ করে।
প্রতি বছর জাতিসংঘের জল ও স্যানিটেশন সংক্রান্ত সমন্বয় ব্যবস্থা ইউএন ওয়াটার বিশ্ব জল দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করে। 2025 সালে বিশ্ব জল দিবসের প্রতিপাদ্য হচ্ছে হিমবাহ সংরক্ষণ, অর্থাৎ গ্লেসিয়ার প্রিজার্ভেশন। বিশ্ব জল দিবসে বিশ্বব্যাপী জল সংকট সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা হয়। এই দিবসের মূল লক্ষ্য হল টেকসই উন্নয়ন লক্ষ্য, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল SDG 6, 2030 সালের মধ্যে সকলের জন্য জল ও স্যানিটেশন অর্জনে সহায়তা করা। আমরা জানি যে পৃথিবীর 70% জলে ভরা, কিন্তু এর মাত্র 0.4% পানযোগ্য বলে বিবেচিত হয়। তাই মানুষের ব্যবহারের জন্য সহজলভ্য জলের পরিমাণ কম। তাই আমাদের জল অপচয় এড়াতে হবে। দ্রুত জনসংখ্যা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন, কল কারখানা ও শিল্প তাদের বর্জ্য জলাশয়ে ফেলে দেওয়ার ফলে জল দূষণ হচ্ছে। ঠিকমতো জল ব্যবহার করা ও করতে শেখানোর জন্য আমাদের গণসচেতনতা বাড়াতে হবে। আমরা যদি এখন থেকে জল সংরক্ষণের ব্যাপারে উদ্যোগী না হই, তাহলে ভবিষ্যতে জলের কারণে অস্তিত্ব সংকটে ভুগতে হতে পারে গোটা মানব জাতিকে। জল আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি সেচ, রান্না, ধোয়া, পান করা ইত্যাদি বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। জল ভালো স্বাস্থ্য বজায় রাখার জন্য অপরিহার্য, কারণ এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, স্বাভাবিক কার্যকারিতা পরিচালনা করে, হজমে সহায়তা করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থগুলিকে বাইরে বের করে দিতে সাহায্য করে। আমাদের অবশ্যই এই জলসম্পদকে রক্ষা করতে হবে এবং যথাযথভাবে ব্যবহার করতে হবে। বিশ্ব জল দিবস এই সমস্যাগুলিকে তুলে ধরে এবং একজন ব্যক্তি ও সম্প্রদায়কে দায়িত্বশীল জল ব্যবস্থাপনার দিকে সক্রিয় পদক্ষেপ নিতে উৎসাহিত করে।
দুর্ভাগ্যবশত বিশুদ্ধ জলের অ্যাক্সেস উন্নত করার প্রচেষ্টা সত্ত্বেও লক্ষ লক্ষ মানুষ এখনও নিরাপদ পানীয় জল এবং সঠিক স্যানিটেশন সুবিধার অভাব বোধ করে, যার ফলে জলবাহিত রোগ ও স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। অনেক দেশে নারী ও শিশু কন্যারা জলের অভাবে অসামঞ্জস্যপূর্ণ বোঝা বহন করে, প্রতিদিন জল সংগ্রহে উল্লেখযোগ্য সময় ব্যয় করে, যার ফলে তাদের শিক্ষাগত ও অর্থনৈতিক সুযোগ সীমিত হয়। জলের অভাব এবং দূষণ জলজ বাস্তুতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, জীববৈচিত্র্যকে বিপন্ন করে এবং নদী, হ্রদ এবং জলাভূমির মতো সংবেদনশীল পরিবেশের ভারসাম্য ব্যাহত করে। জল সংরক্ষণের জন্য আমরা অনেক কিছু করতে পারি। আগামী দিনের জন্য প্রচুর গাছ লাগাতে হবে, এর সত্যি কোনো বিকল্প নেই। জমিতে কেমিক্যাল ব্যবহার করা চলবে না, কাপড় কাচা বা ধোয়ার ক্ষেত্রে যত্নবান হতে হবে। কাণ্ডজ্ঞানহীনের মতো ভূগর্ভস্থ জল পাম্প করে তোলা চলবে না। আমরা পাইপলাইনের লিকেজ ঠিক করে এবং টেকসই অনুশীলনগুলোকে সমর্থন করে একটি পার্থক্য আনতে পারি। ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই গুরুত্বপূর্ণ সম্পদের অ্যাক্সেস পায় তা নিশ্চিত করার জন্য আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে। মনে রাখবেন, জল একটি মূল্যবান সম্পদ এবং এর সুরক্ষায় আমাদের সকলের ভূমিকা রয়েছে। তাই প্রতিটি জলের ফোঁটা যথাযথভাবে ব্যবহার করা উচিত। আসুন আমরা এই দিনটিকে সম্মান জানাই, এমন একটি ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হই যেখানে সকলের জন্য বিশুদ্ধ জল অবাধে প্রবাহিত হয়। আজ এবং প্রতিদিন প্রতিটি ফোঁটা সংরক্ষণ করতে হবে। জলই জীবন, তাই জল বাঁচাতে ভুলবেন না। বিশ্ব আপনার উপর নির্ভর করছে। সবাইকে বিশ্ব জল দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ।